প্রচন্ড গরমে এখন টিকে থাকা মুশকিল হয়ে গিয়েছে। এত এত গরমে এত এত বেশি কষ্ট হচ্ছে, শুধু আমারই নয়, প্রত্যেকটা মানুষেরই অনেক বেশি এই গরমে কষ্ট হচ্ছে। আর এই টাইমটা আমরা গ্রামে বেশ ভালো একটা সময় কাটিয়েছিলাম। আর গ্রামে চারিদিকে যেহেতু খোলামেলা থাকে, তার জন্য প্রাকৃতিক একটা বাতাস পাওয়া যায় আর খুব বেশি একটা গরম অনুভব হয় না। তারপরে গরমে তো একটু গরম পড়বে স্বাভাবিক। তো আমি এরপর বাড়িতে চলে আসি আর এসে আমার রান্নাবান্নার কাজগুলো শুরু করে দেই। আর আমি আজও সুন্দর আমার এই মাটির চুলাতে রান্না করছি। আর আজকে আমি দেশি মুরগি রান্না করছিলাম। আসলে আমি কখনো চিন্তাও করি নাই যে আমি এরকম খড়ি দিয়ে রান্না করতে পারবো, কিন্তু আমার সবসময় মনে হয় যে কোনো কাজ আসলে চেষ্টা করলে পারবে সবাই। তো আমিও ওরকমভাবে একটু আমার খুব বেশি ইচ্ছা হয়েছিল, যার জন্য আমি একটু চেষ্টা করেছি, কিন্তু দেখি যে না, ভালোই পেরে গিয়েছি আমি রান্নাটা করতে। আর এদিকে সুন্দর একটা বাতাস আসছিল। আর এরকম সুন্দর পরিবেশে রান্না করতে কারই না ভালো লাগবে। আর এর জন্যই আমি এরকম একটা জায়গা চয়েস করে নিই, কারণ এরকম খোলামেলা জায়গায় রান্না করতে বেশ ভালো লাগবে। একদিকে খুব সুন্দর বাতাস আসবে আর আরেকদিকে রান্না করব। আর মাটির চুলায় রান্না দেশি মুরগির স্বাদ তো অনেক অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর মুরগির মাংসের কালারটাও অনেক অনেক ভালো এসেছিল। আর সবকিছু আমি বাটা মশলায় করেছিলাম, যার জন্য এত সুন্দর একটা কালার এসেছে। আর কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে, এই যে আমি নামিয়ে নিয়েছি। আর অনেক অনেক ভালো লেগেছিল খেতে। আর এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।